Sayan Tuition Centre-এর পক্ষ থেকে সমস্ত ছাত্রছাত্রীদের জানাই অভিনন্দন। আমাদের সেন্টারের যে ইউটিউব চ্যানেল রয়েছে, দীর্ঘদিন ধরে আমাদের কোনো বিষয়ের উপর টপিক দেওয়া হয়নি, কিছুদিন দেওয়া হয়েছিল, আবার আমরা শুরু করছি। অনলাইন যে বিষয়গুলো রয়েছে, যে টপিকগুলো রয়েছে, সেগুলো ধরে ধরে আলোচনা করার। আজকে মেজর বাংলা বিষয়ের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। তবে মাইনর বিষয়েও কিন্তু একই টপিক কাজ করবে। অর্থাৎ আজকে যে টপিকটি আলোচনা করছি, মেজর বেঙ্গলি এবং মাইনর বেঙ্গলিও কিন্তু উভয় ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য। আজকে আলোচনা করছি যে বাংলা সাহিত্যে ভোরের পাখি নামে কে পরিচিত, তার কাব্য প্রতিভা আলোচনা করো, বা বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি বলা হয় কেন তা আলোচনা করো। তোমরা একটু মনোযোগ দিয়ে শুনবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং ভালো করে শুনবে, তাহলে দেখা যাবে এবং বুঝতে পারবে যে বিহারীলাল চক্রবর্তীর যে কাব্য প্রতিভা, লিরিক প্রতিভা, মানে গীতি কবিতায় বিহারীলালের যে প্রতিভা কতটুকু প্রভাব বিস্তার করেছে, পাঠক সমাজকে কতটা মুগ্ধ করেছে, তার একটা পরিপূর্ণ বা পূর্ণাঙ্গ তথ্য পেতে চলেছ। আধুনিক বাংলা গীতিকাব্যের প্রথম সচেতন কবি বিহারীলাল চক্রবর্তী, যিনি আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন এবং ইহলোক ত্যাগ করেছিলেন আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে। হেমচন্দ্র, নবীনচন্দ্র, মাইকেল মধুসূদনের মহাকাব্যের যুগে তিনি আবির্ভূত হয়েও তার সুর সাধনায় পাঠক মনে এক অনন্ত বিস্তারী ভাবের সঞ্চার ঘটিয়েছিলেন বিহারীলাল চক্রবর্তী। গীতি কবিতার মধ্যে কবি হৃদয়ের যে অন্তর্মুখীনতা এবং অন্তর্বেদনার সুর সুপ্রচ্ছন্ন থাকে, অর্থাৎ প্রত্যেকটি কাব্যের হৃদয়ের ছত্রে ছত্রে অনুভূত ভাবধারা প্রকাশ পায়, যে অন্তর্মুখীনতা এবং অন্তর্বেদনার যে সংস্পর্শ, সেটা কিন্তু লিরিকের একটা প্রধান বৈশিষ্ট্য আমরা বলতে পারি। অর্থাৎ সেই লিরিক ধর্মী কবিতার প্রাণ পুরুষ বিহারীলাল চক্রবর্তী।
তার কাব্যের মধ্য দিয়ে বাংলার পাঠক সমাজ অন্তর্লোকের সুদূরের অভিসার যাত্রা শুরু করেছিল। সুদূরের অভিসার যাত্রা মূলত বাংলা কাব্যের পালাবদলের ইতিহাসে বিহারীলালই ছিলেন প্রথম সূত্রকার। বিহারীলালের কাব্যগ্রন্থগুলি হল সঙ্গীত শতক, যেটা আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। তারপর একে একে আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে অনেকগুলি কাব্যগ্রন্থ প্রকাশ করেছিলেন। বঙ্গসুন্দরী, নিসর্গ সন্দর্শন, বন্ধু বিয়োগ। এরপর আঠারোশো একাত্তরে প্রকাশ করেছিলেন প্রেম প্রবাহিনী, আঠারোশো উনআশিতে সারদা মঙ্গল এবং সাধের আসন, এবং শেষে বাউল বিংশতি উনিশশো চব্বিশ তার মৃত্যুর পরে প্রকাশিত হয়েছিল। আমরা এবার ধরে ধরে যে প্রত্যেকটি কাব্যগ্রন্থ রয়েছে, গীতি কবিতা রয়েছে, গীতি কবিতার যে সামগ্রিক আলোচনা আমি সংক্ষেপে ধরে ধরে করছি, তোমরা ভালো করে শুনবে তোমরা। বিহারীলালের যে নিসর্গ সন্দর্শন যে কাব্যটি রয়েছে, জড় প্রকৃতির একটি প্রাণময় পরিচয় ফুটে উঠেছে এই কাব্যগ্রন্থটির মধ্য দিয়ে। তিনি সর্বপ্রথম জড় প্রকৃতির সঙ্গে কবির প্রাণের সম্পর্ক স্থাপন করেছেন। বাস্তব জীবন সভ্যতার পাষাণপুরী পরিত্যাগ করে কবি ফিরে যেতে চেয়েছেন আদিম অকৃত্রিম অরণ্য প্রকৃতির বুকে। এই যে ভাবধারা, জড়ত্বের সঙ্গে প্রাণের সম্পর্ক, অর্থাৎ সভ্যতার পাষাণপুরী পরিত্যাগ করে এক অকৃত্রিম অরণ্যের প্রকৃতির কূলে ফিরে যাওয়া, এক নিসর্গ প্রকৃতির অপরূপ সুন্দর চিত্র ফুটে উঠেছে নিসর্গ সন্দর্শন কাব্যখানির মধ্য দিয়ে। এরপর রয়েছে বঙ্গসুন্দরী। বঙ্গসুন্দরী কাব্যের মধ্য দিয়ে তিনি প্রথম গৃহচারিণী নারীকে সংসারের সীমাবদ্ধ ক্ষেত্রের মধ্য দিয়ে মধ্য থেকে অর্থাৎ সৌন্দর্যের প্রতিমূর্তি করে তুলেছিলেন বঙ্গসুন্দরী কাব্যের মধ্য দিয়ে। অর্থাৎ যে নারী প্রত্যহের সঙ্গে পরিচিত, সেই নারীকে প্রথম সীমা থেকে অসীমের মাঝে নিয়ে এসে এক অনন্ত যাত্রার পদচারণা করেছেন বঙ্গসুন্দরী কাব্যগ্রন্থটির মধ্য দিয়ে। অর্থাৎ বঙ্গসুন্দরী তার অপূর্ব নিদর্শন, অর্থাৎ লিরিক ধর্মী কবিতার একটা প্রাণের স্পর্শ খুঁজে পেয়েছে এই কাব্যগ্রন্থটির মধ্য দিয়ে। এরপর রয়েছে যা বঙ্গসুন্দরী কাব্যের মধ্যেই আমরা আরেকটি বিষয় খুঁজে পাই, কখনো নারীকে তিনি জায়া রূপে, কখনো কন্যা রূপে, কখনো ভগিনী রূপে সংসারে আসীন করেছেন। তবে তিনি সীমা স্বর্গের ইন্দ্রাণীকে কাব্যের এক প্রাণময় প্রতিবন্ধ রূপে ফুটিয়ে তুলেছেন।
বন্ধু বিয়োগ যে কাব্যটি রয়েছে, এখানে তার জীবন বেদনা বোধ প্রকাশিত হয়েছে। তার অকাল প্রয়াত চার বন্ধু, তার প্রথমা পত্নী অভয়ার স্মৃতিচারণা করেছেন বন্ধু বিয়োগ কাব্যগ্রন্থটির মধ্য দিয়ে। বন্ধু বিয়োগ কাব্যটিকে আমরা শোক কাব্য বলতে পারি, অর্থাৎ দুঃখ দুঃখের অতল সাগরে নিমগ্ন হয়ে বিহারীলাল চক্রবর্তী তার পত্নী, তার বন্ধুদের স্মৃতিচারণা করেছেন, যা পাঠক সমাজকে দুঃখের অতল সাগরে নিমগ্ন করে দেয়। গীতি কবিতার সার্থকতাকে এক অতল স্পর্শ এনে দেয় এই শোকমূলক কাব্যটি। এ প্রসঙ্গে ডক্টর সুকুমার সেন বলেছেন যে এসো, বলছে যে একদা রাত্রিকালে দেশে যে ভীষণ ঝড় বহিয়া গিয়াছিল তাহা কাব্যটির শেষ তিনটি সর্গের বিষয়। অর্থাৎ বন্ধু বিয়োগ কাব্যের মধ্য দিয়ে তার জীবনে বয়ে যাওয়া যে ঝড়, সেই জীবনে বয়ে যাওয়া ঝড়ের এক অপূর্ব নিদর্শন কিন্তু এই কাব্যগ্রন্থের মধ্য দিয়ে ফুটে উঠেছে। এরপর রয়েছে প্রেম প্রবাহিনী। প্রেম প্রবাহিনী কাব্যটি প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে ডক্টর সুকুমার সেন জানিয়েছেন যে কাব্যটি কবিচিত্তের প্রথম জাগরণের ইতিহাস। মানে কত বড় কথা, কত বড় মাপের তিনি লিরিকধর্মী কবি ছিলেন, তা না হলে ডক্টর সুকুমার সেন এ কথা বলতে পারতেন না যে কবিচিত্তের প্রথম জাগরণের ইতিহাস। কাব্যটি একটি দৃষ্টান্ত আমি তুলে ধরছি তোমাদের, যে আজি বিশ্ব আলোক পার কিরণ নিকরে, হৃদয় উথলে করে, জয়ধ্বনি করে। অর্থাৎ কবিচিত্তের প্রথম জাগরণের ইতিবৃত্ত কবিতার প্রত্যেকটি ছত্রে ছত্রে যেন মানে প্লাবিত ধারায় প্রবাহিত হয়েছে। তবে আমরা বলবো বিহারীলালের সর্বশ্রেষ্ঠ কাব্যগ্রন্থ কিন্তু সারদা মঙ্গল। যে সারদা মঙ্গল কাব্যগ্রন্থের জন্য বিহারীলাল চক্রবর্তী শুধু গীতিকাব্যের জগতেই নয়, বাংলা কাব্য জগতেও তার প্রাণ স্পর্শ প্রতিষ্ঠিত হয়েছে। আধুনিক বাংলা সাহিত্যের একজন স্মারক চিহ্ন আমরা বলতে পারি তাকে। যেমন স্মারক চিহ্ন বলতে পারি, স্মারক চিহ্ন হিসেবে আমরা কিন্তু সারদা মঙ্গলকেও চিহ্নিত করতে পারি। এই কাব্যগ্রন্থের পরিপূরক কাব্য হলো সাধের আসন। এই সাধের আসন এবং তোমার সারদা মঙ্গল দুটো কাব্যগ্রন্থই যেন একে অপরের পরিপূরক হয়ে উঠেছে। সারদা মঙ্গল কাব্যের কাহিনীকে বা কাহিনীর কেন্দ্রবিন্দুতে রয়েছে দেবী সারদার সঙ্গে কবি বিরহ মিলনের অশ্রুসজল কাহিনী। এক আনন্দ ঘন মুহূর্ত পরিবেশ সিক্ত হয়ে উঠেছে সারদা মঙ্গল কাব্যের মধ্য দিয়ে।
অর্থাৎ সারদামঙ্গল কাব্যে তিনি কখনো সারদাকে দেবী রূপে, কখনো মাতা রূপে, কখনো জায়া রূপে কল্পনা করেছেন। তার স্বর্গ, মর্ত্য, পাতাল এক অতিক্রম করে এক দেবীর সঙ্গে অবিরত ধারায় মিলিত হতে পেরেছেন সারদামঙ্গল কাব্যগ্রন্থের মধ্য দিয়ে।
হ্যাঁ আছে।
এই সারদামঙ্গল কাব্যগ্রন্থের এক অসাধারণ পাঠক ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের বৌদিদি অর্থাৎ কাদম্বরী দেবী। এই কাদম্বরী দেবী বিহারীলাল চক্রবর্তীকে তার কাব্য প্রসঙ্গে লিখেছিলেন যে একটি উদ্ধৃতি রয়েছে, যে লিখেছিলেন, হে যোগেন্দ্র যোগাসনে ঢুলু ঢুলু দুনয়নে কাহারে তুমি ধ্যাও, হে যোগেন্দ্র যোগাসনে ঢুলু ঢুলু ওই নয়নে বিভোর বিহল প্রাণে কাহারে ধ্যাও।
তুমি তো বয়স্ক হয়ে গিয়েছো।
এরপর ব্যক্তিগত কারণে কাদম্বরী দেবী যখন আত্মহত্যা করেন, কবি তার ভক্ত পাঠিকার স্মরণে সাধের আসন কাব্যটি রচনা করেছিলেন। এই কাব্যের মধ্যে তার দার্শনিক সত্যটি প্রকাশিত হয়েছে। আসলে কাব্যটি সারদামঙ্গল কাব্যের আমরা একটা ভাষ্য টীকা বলতে পারি। বিহারীলালের প্রধান কাব্যগ্রন্থগুলি আলোচনা করার সূত্রে বোঝাই যায় তার কাব্যগুলিকে এক অপরিসীম বেদনা, যাতে রোমান্টিকতার স্বতঃস্ফূর্ত প্রকাশ ঘটেছে। গীতি কবিতার মূল বিষয় এই কাব্যের রহস্যভেদের সঙ্গে বাস্তবতার সঙ্গে কল্পনার মিল বন্ধনে যেন এক অপূর্ব ধারা প্রবাহিত হয়েছে। তার অন্তর্লোককে কাব্যের মধ্য দিয়ে সার্থক রূপে প্রকাশ ঘটিয়েছেন এই গীতি কবিতার মধ্য দিয়ে। তাই বাংলা সাহিত্যে গীতি কবিতার যে ভাবধারা রয়েছে, সেই ভাবধারা কি করেছিল, বাংলা সাহিত্যকে প্লাবিত করে দিয়েছিল। সঙ্গত কারণেই তিনি বাংলা সাহিত্যে ভোরের পাখি নামে পরিচিত। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বিহারীলালকে কাব্যগুরু রূপে স্বীকার করে নিয়ে বলেছেন। তোমরা ভাবো যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি বিহারীলালকে কবি গুরু বলে প্রাধান্য দিয়েছেন, কবি গুরু বলে তিনি স্বীকার করেছেন এবং নির্দ্বিধায় তিনি অকুণ্ঠ চিত্তে বলেছেন, সে প্রত্যুষে অধিক লোক জাগে নাই এবং সাহিত্য কুঞ্জে বিচিত্র কলগীত পূজিত হইয়া উঠে নাই, সেই উষালোকে কেবল একটি ভোরের পাখি সুমিষ্ট সুরে গান ধরিয়াছিল, যে সুর তাহার একান্তই নিজের। অর্থাৎ যে সুর, যে সুরকার, তিনি হলেন বিহারীলাল চক্রবর্তী। অর্থাৎ বিহারীলালের যে সুর মূর্ছনা ভোরের সুমিষ্ট সুরের পাখির কলতানের মতোই, পাখির কলতান ভোরের কাকুলির, অর্থাৎ ভোরের যে সিক্ততার এক রোমাঞ্চময় পরিবেশ ফুটে উঠেছে বা ফুটে ওঠে বিহারীলাল কাব্যের যে গীতি কবিতার সুর মূর্ছনা কিন্তু সেই ভোরের আলোকময়ী বার্তাকেই প্রভাবিত করে। সেদিক থেকে যদি আমরা বিচার করি তাহলে কিন্তু আমরা অবশ্যই বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি বলে আখ্যায়িত করতে পারি। এবং বিহারীলাল চক্রবর্তীর যে গীতি কবিতা রয়েছে, গীতি কবিতার প্রতিটি ছত্রে ছত্রে যে গীতি কবিতার সুর, আত্মবেদনার সুর, অন্তর্লোক থেকে সুদূরের অভিসারে যাত্রার সুর প্রতিটি ছত্রে ছত্রে অনুভূত হয়েছে। তাই বাংলা সাহিত্যের ইতিহাসে বিহারীলাল চক্রবর্তী লিরিক ধর্মী কবিতার প্রাণ প্রতিষ্ঠা করে গেছেন। এক কথায় বিহারীলালই প্রথম বাংলা গীতি কবিতার এক সার্থক ও যথার্থ শিল্পী বলে আমরা দাবি করতে পারি। তাহলে আজকে যেটা আমি আলোচনা করলাম, বিহারীলাল চক্রবর্তীকে কেন ভোরের পাখি বলা হয় বা বিহারীলাল চক্রবর্তীর যে গীতি কবিতার যে প্রাধান্য, গীতি কবিতার তাৎপর্য অর্থাৎ প্রত্যেকটি কাব্যগ্রন্থ সম্পর্কে কিন্তু আমি সংক্ষেপে আলোচনা করেছি। ভিডিওটা বারবার দেখবে এবং কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবে, তাহলে দেখবে বিহারীলাল চক্রবর্তী সম্পর্কে একটা স্পষ্ট ধারণা কিন্তু জন্মাবে। আর আবারও বলছি, বিহারীলাল চক্রবর্তী কিন্তু মেজর বাংলা যাদের রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক, পরীক্ষায় আসার মতো একশো শতাংশ গ্যারান্টি দেওয়া যায়। এছাড়াও মাইনর বাংলা যাদের রয়েছে, মাইনর বাংলাতেও কিন্তু বিহারীলাল চক্রবর্তী এই বিষয়টি রয়েছে। এছাড়া মাইনর বাংলাতে সাধের আসন বা সারদামঙ্গল টিকা হিসেবেও কিন্তু পরীক্ষায় থাকতে পারে। এই ছিল আজকের ভিডিও। মেজর বাংলা এবং মাইনর বাংলা যুগ্মভাবে ছাত্রছাত্রীরা পড়তে পারো বিহারীলাল চক্রবর্তী। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আর অবশ্যই সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনকে অবশ্যই প্রেস করবে, যাতে পরবর্তী ভিডিওর প্রথমেই তুমি নোটিফিকেশন পেয়ে যাও এবং অনেকটা এগিয়ে থাকো পড়াশোনার ক্ষেত্রে। ধন্যবাদ।